গ্লোবাল পয়েন্টের আজকের আন্তর্জাতিক আপডেটে আপনাকে স্বাগতম। ইউক্রেন শান্তি আলোচনায় মার্কিন প্রস্তাবে রাশিয়ার রায় বৈশ্বিক অঙ্গনে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে এই ঘটনাটি। দুই হাজার চব্বিশ সাল জুড়ে বিভিন্ন কূটনৈতিক প্রচেষ্টা চললেও কার্যকর কোনো অগ্রগতি হয়নি। তবে সম্প্রতি যুক্তরাষ্ট্র যে নতুন আলোচনায় কাঠামো প্রস্তাব করেছে, সেটিকে রাশিয়া বিবেচনার উপযোগী বলে জানাকে আন্তর্জাতিক বিশ্লেষকরা এটি গুরুত্বপূর্ণ ইতিবাচক সংকেত হিসেবে দেখছেন। এই নতুন প্রস্তাবটি মূলত তিনটি বিষয়ের সামনে রাখে: সম্ভাব্য অস্থায়ী সমঝোতা, মানবিক সহায়তা পৌঁছানো সহজ করা এবং নিরাপত্তা বিষয়ক আলোচনার জন্য এটি গ্রহণযোগ্য ভিত্তি তৈরি। যুক্তরাষ্ট্র জানিয়েছে, এই প্রস্তাব কোনো পক্ষকে চাপের মুখে ফেলার জন্য নয়, বরং দীর্ঘদিন ধরে চলা জটিল পরিস্থিতির একটি গ্রহণযোগ্য সমাধানের সম্ভাবনা খুঁজে বের করার উদ্দেশ্যে তৈরি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, রাশিয়া এই উদ্যোগকে পুরোপুরি অনুমোদন না দিলেও আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছে। তাদের বক্তব্য হলো, আলোচনার বিষয়গুলো যদি বাস্তবসম্মত হয় এবং অঞ্চলের মানুষগুলো নিরাপত্তা নিশ্চিত করে, তাহলে তারা আলোচনার টেবিলে ফিরতে প্রস্তুত। তবে রাশিয়া কিছু শর্তের কথাও বলেছে, যেগুলো ভবিষ্যৎ আলোচনায় গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। অন্যদিকে ইউক্রেনের সরকার বলছে, তারা শান্তি চায়, তবে তাদের সার্বভৌমত্ব বজায় রাখতে হবে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছে, যে কোনো সমঝোতা গ্রহণযোগ্য হতে হলে আন্তর্জাতিক আইন ও ন্যায়সঙ্গত মানদণ্ড বজায় রাখতে হবে। তারা তাদের নিজস্ব পিস ফর্মুলা আবারও সামনে এনেছে, যেখানে নিরাপত্তা নিশ্চয়তা, সীমান্ত স্বীকৃতি এবং মানবিক সুরক্ষাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো জানিয়েছে, তারা শান্তি আলোচনার যে কোনো উদ্যোগকে স্বাগত জানায়। বিশেষ করে ইউরোপের দেশগুলো মনে করছে, দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে একটি বিশ্বাসযোগ্য কাঠামো প্রয়োজন। তবে ন্যাটো জোর দিয়ে বলছে, কোনো সিদ্ধান্ত ইউক্রেনকে বাদ দিয়ে নেওয়া যাবে না। এই সংঘাত এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে মানবিক পরিস্থিতি উন্নয়নে দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা স্পষ্ট। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার এই প্রাথমিক সাড়া একটি কূটনৈতিক সম্ভাবনাময় জন্ম দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে বিভিন্ন বৈঠক, মধ্যস্থতার প্রচেষ্টা এবং আঞ্চলিক আলোচনার পরও এই ধরনের ইতিবাচক ইঙ্গিত পাওয়া যায়নি। তাই বর্তমান পরিস্থিতিকে আরো নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখছেন। তবে তারা এটিও মনে করিয়ে দিচ্ছেন যে আলোচনার পথ দীর্ঘ ও জটিল এবং বাস্তবে সমঝোতায় পৌঁছানো এখনো কঠিন হতে পারে। তবে এই অগ্রগতি আন্তর্জাতিক পরিমণ্ডলে আশাবাদের সঞ্চার করছে। মানবিক সহায়তা, অবকাঠামো পুনর্গঠন এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে একটি স্থিতিশীল পরিবেশ তৈরি করা এখন বিশ্ব সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ সকলেই একই কথা বলছে, শান্তিপূর্ণ সমাধানের জন্য প্রতিটি পক্ষকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। এই মুহূর্তে বৈশ্বিক বিশ্লেষকরা বলছেন, আলোচনার টেবিলে ফেরার পথ তৈরি হওয়ায় একটি বড় অগ্রগতি। যদিও চূড়ান্ত ফলাফল কি হবে তা এখনই বলা যাচ্ছে না, তবে সাম্প্রতিক ঘটনা প্রবাহ একটি আরো স্থিতিশীল ভবিষ্যতের সম্ভাবনা তৈরি করছে। গ্লোবাল পয়েন্টের আজকের আপডেট এখানেই শেষ করছি। আরো আন্তর্জাতিক খবর পেতে গ্লোবাল পয়েন্টকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।